খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্মে আসছেন মা এবং তার মেয়ে, তার ছেলে। আলহামদুলিল্লাহ। মায়ের আগের নাম ছিল মিলিতা, এখন নাম ফাতেমা। আল্লাহ কবুল করেন। মেয়ে আগে নাম ছিল শশী, এখন নাম আমেনা। ছেলের আগের নাম ছিল সূর্য, এখন নাম তার আব্দুল্লাহ। আল্লাহ কবুল করেন। কাগজ, কোর্টের এফিডেভিটের কাগজ এখানে আছে, এবং স্থানীয় যারা দায়িত্বশীল তারাও এটা তদন্ত করেছেন। আলহামদুলিল্লাহ। মা স্টেজের পেছনে আছে আর ছেলে আর মেয়ে এখানে আছে। এদিকে আসো। বাবা নাই, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাদের জীবন সুন্দরভাবে ইজ্জতের সাথে পরিচালনা করার মতো আল্লাহ ব্যবস্থা করে দেন। তোমার নাম কি? আমেনা, মাশাআল্লাহ। তোমার নাম আব্দুল্লাহ। আমার সাথে পড়ো। এই এর মা পিছনে থাকলে আমি যা বলি আপনি জবান এগুলি বললেই হবে। তুমি পড়ো, দুজনে পড়ো একসাথে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করে আল্লাহ এদেরকে দ্বীনের জন্য কবুল করেন এবং দুনিয়াতে চলতে কোনো বাধা, কোনো বিপদ থেকে যেন আল্লাহ তাদেরকে সর্বাবস্থায় হেফাজত করেন। মুখতাসার দোয়া করে আল্লাহ আমাদের ঈমানকেও মজবুত করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার তিনজন বান্দা বান্দি, মা, মেয়ে এবং ছেলে, আপনার ইসলাম ধর্ম কালেমার পতাকা তলে আসছে, কালেমার মাধ্যমে, কালেমায় শাহাদাতের মাধ্যমে। আল্লাহ এই কালেমা, কালেমায় তৈয়বা শাহাদাতের উপরে জীবনকে পরিপূর্ণ উৎসর্গ করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, তাদের দুনিয়ার জীবনে শান্তির ব্যবস্থা করে দেন, আখেরাতের জীবনে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ ইজ্জতের জীবন দান করেন। আল্লাহ আমাদের ঈমান আমলকে মজবুত করে দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জীবন আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, এই বাচ্চাদেরকে আল্লাহ মেহেরবানি করে দ্বীনের খাদেম খাদেমা বানায় দেন। তাদের মাকেও আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন। কুদরতের দ্বারা সবকিছুর আয়োজন করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।